হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু ভাইরাল ড্রেস কালেকশন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এখন যেহেতু বিয়ের মরশুম চলছে, বিয়ে শাদী কোনো একটা অনুষ্ঠান, বার্থডে পার্টি বা কোনো একটা পার্টি, সেখানে আপনি যেতে চাচ্ছেন, একটু ব্রাইডাল ড্রেস কালেকশন চাচ্ছেন, এই ব্রাইডাল ড্রেসগুলো আমাদের থেকে একদম চিপ রেটে নিয়ে বিয়ে বাড়িতে যদি দাওয়াত খেতে যান, একটু পার্লার থেকে সাজলে মনে হয় না কোনো জুয়েলারি পরতে হবে। খুবই সুন্দর ড্রেস কালেকশনটা পেয়ে যাবেন আমাদের এখানে। আমাদের চ্যানেলের নাম যেহেতু সাধ্যের মধ্যে কেনাকাটা, একদম চিপ রেটে দিয়ে দিব। আমরা মার্কেটের থেকেও আরো কম প্রাইসে, মার্কেটে ড্রেসগুলো কিনতে গেলে আপনাদের 4 থেকে 4,500 টাকার উপরে লাগবে, আমরা একদম চিপ রেটে দিয়ে দিব। তো সব ড্রেসের প্রাইস জানতে এবং বিবরণ জানতে পুরো ভিডিওতে চোখ রাখুন। ভিডিওটা বড় হয়ে গেল, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন ইভা কত সুন্দর একটা ব্রাইডাল গাউন পরে আছে। এখন যেহেতু বিয়ে শাদীর মরশুম চলছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর গলার কাছ থেকে একদম ফুল ড্রেসটা নিচ পোর্শন পর্যন্ত কত সুন্দর একদম মিহি কাজ করা, সামনে পিছনে সেম কাজ করা। তো সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিব, এত সুন্দর সুন্দর কালেকশন দেখানোর আগে। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome, সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এত সুন্দর ড্রেস কালেকশন যারা নিতে চাচ্ছেন দেখে শুনে পারচেজ করতে পারবেন আমাদের এখানে। আমরা মার্কেট থেকে অনেক কম প্রাইসে আপনাদের ড্রেস কালেকশন দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি ফুল ড্রেসটা একদম দূর থেকে দেখাচ্ছি, কত সুন্দর, ওয়াও। আমার মনে হয় না এই ড্রেসটা পরলে আর বাড়তি কোনো কিছু পরতে হবে, শুধু একটু সুন্দর করে সাজলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন গলায় কত সুন্দর এমব্রয়ডারি এবং মিরর, অরিজিনাল মিরর এবং আরি কাজ করে, এটাকে আরি কাজ বলে, ইন্ডিয়ান গাউন। এটা খুবই সুন্দর আরি কাজের মধ্যে ফুল গাউনটা। এখানে যা দেখছেন এভরিথিং সবটাই কিন্তু এমব্রয়ডারি, আরি কাজের এমব্রয়ডারি এবং অরিজিনাল মিরর ওয়ার্ক করা। হাতাটাতে ফুল এমব্রয়ডারি আর কি আরি কাজের এমব্রয়ডারি কাজ করা এবং মিরর এবং স্টোন ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডেও কিন্তু ফুল, ব্যাক সাইডেও কিন্তু আমি দেখাই দিচ্ছি, ব্যাক সাইডেও ফুল একদম এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্ক করা, সামনে পিছনে সেম কাজ, কেউ বলতে পারবে না এটা সামনে এটা পিছনে, দোনো পাশই সেম, দোনো পাশ দিয়েই পরা যাবে। আর এত সুন্দর গাউনটার সাথে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা পার্স ব্যাগ, এমব্রয়ডারি আরি কাজ করা পাচ্ছেন, খুবই সুন্দর আরি কাজের মধ্যে অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, একটা বাটারের চুড়িদার। সাইজ হবে ফ্রি সাইজ 36 থেকে 42 পর্যন্ত যে আপুরা আছে তারা এগুলো নিয়ে নির্বিঘ্নে পড়তে পারবে। খুবই সুন্দর গাউন কালেকশন গুলো। আর এত সুন্দর গাউনের প্রাইস পেয়ে যাচ্ছেন কত হইতে পারে, এত ঘের বলার বাইরে, ঘেরটা আমার ফোনের ক্যামেরায় আসতেছে না। আর এত সুন্দর গাউন কালেকশন পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে, মাত্র মাত্র কত হইতে পারে আমরা দিব। আমাদের চ্যানেলের নাম সাধ্যের মধ্যে কেনাকাটা, আমরা আপনাদের একদম রিজনেবল প্রাইসে ড্রেস কালেকশন দিব মাত্র মাত্র 2850 টাকা। মাত্র 2850 টাকায় পাচ্ছেন এত সুন্দর party gown, 4 piece gown collection. যার যে কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, অনলি 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের আরো নতুন নতুন অনেক অনেক ড্রেস কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক করে ফলো করে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকতে হবে নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। আমাদের এখানে লেডিস আইটেম একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের এভরিথিং সমস্ত কালেকশন পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।